28শে অগস্ট বৃহস্পতিবার উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো 'আমাদের পাড়া, আমাদের সমাধান'। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শেখ ইলিয়াস, উপস্থিত ছিলেন সমাজসেবী মৃণাল মাইতি, উপস্থিত ছিলেন বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল কোলে, উপপ্রধান শুভঙ্কর গোড়া সহ ব্লক ও পঞ্চায়েত প্রশাসনিক আধিকারিকরা। বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের আজকের ক্যাম্পে 142 নম্বর বুথ, 149 নম্বর বুথ, 150 নম্বর বুথের বাসিন্দাদের জন্য ক্যাম্পটি অনুষ্ঠিত হয়।
আজকে হাওড়া ডিস্ট্রিক্টের উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে 142, 149, 150 নম্বর তিনটে বুথ নিয়ে 'আমাদের পাড়া, আমাদের সমাধান' চলছে। স্বতঃস্ফূর্তভাবে 'আমাদের পাড়া, আমাদের সমাধানে' লোক অংশগ্রহণ করেছে এবং কাজ এন্ট্রিও চলছে। এখন পর্যন্ত কাজ এন্ট্রি যা দেখলাম, লাইটের কাজের সংখ্যা অনেকটাই বেশি, মানে লোক চাইছে, রাস্তা ম্যাক্সিমাম তো হয়ে গেছে, সেটা অন্ধকারে কেন থাকবে, আলো এন্ট্রি করেছে, প্লাস জল নিকাশির উপরেও জোর দিয়েছে দেখলাম, আর কিছু পুকুর সংস্কার আছে। মোটের উপরে 'আমাদের পাড়া, আমাদের সমাধানের' যা গাইডলাইন আছে, গাইডলাইন মেনেই কাজ এন্ট্রি হয়েছে দেখলাম। এই কাজ যথাযথ আপার লেভেলে নিয়ম মেনে পাঠানো যায় এবং কাজ যাতে করা সম্ভব হয়, সেই ব্যবস্থা আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমি প্রধান গোপাল কোলে করতে থাকব। আমাদের ক্যাম্প আছে, এই আমাদের এটা দ্বিতীয় ক্যাম্প। প্রথম ক্যাম্পে গাইডলাইন বোঝাতে একটু অসুবিধা হয়েছিল, এটা দেখলাম মোটামুটি লোক প্রথম ক্যাম্পের গাইডলাইন লোকের থেকে জেনে মোটামুটি জেনে গেছে, পরের ক্যাম্পে আরও জেনে যাবে আশা করা যায়। বাকি আমরা তো যেগুলো বলার বলে নাম এন্ট্রি করছি, ওই জন্য বিশেষ কিছু অসুবিধা হচ্ছে না, গাইডলাইন মেনেই কাজ সবাই জমা করছে।
গ্রামের মানুষ ভালোই দেখছে, তাদের এই প্রোগ্রামটা তাদের কাছে আসার ফলে তারা খুবই উপকৃত হচ্ছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের যে এলাকার সমস্যাগুলো তুলে ধরছে। আশা করি এই সরকার মানে এই কাজগুলো সরকারের কাছে যে আবেদন রাখছে, সরকার সেই কাজগুলো সমাপ্তি করবে এবং গ্রামের মানুষ সেটাই চাইছে। এবং গ্রামের মানুষের কাছে এটা একটা ভালো বার্তা এবং সুস্পষ্ট বার্তা আছে যে কাজগুলো আমরা পাবো। বেশিরভাগ মূলত গ্রামের দিকে রাস্তাঘাটটাই বেশি, লাইটেরও একটা সমস্যা আছে, সেগুলো দাবি করছে, কিছু নিকাশি ব্যবস্থারও দাবি করছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।